আমাদের যে সেনাবাহিনীর যে লোয়ার এশেলন যা বা জুনিয়র অফিসারদের লেভেলে প্রত্যেকটা অফিসার তারা সবাই কিন্তু বিবেকের কাছে কিন্তু দায়বদ্ধ ছিল, কেউ কিন্তু বিক্রি হয়ে যায় এবং ভবিষ্যতে কোনোদিন বিক্রি হবে না। আবু সাইদের মতো ছেলেরা কিন্তু পুলিশের সামনে কিন্তু বুক পেতে দিয়ে দাঁড়াতে কিন্তু একটু কার্পণ্য করেনি। তারা কিন্তু আজকের এই ফেসিবাদ সরকারকে কিন্তু উৎখাত করার জন্য তাদের যে স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ড কিন্তু তাদেরকে কিন্তু কেউ কিন্তু শিখিয়ে দেয় না, তারা কিন্তু তাদের বিবেকের তাড়না থেকে। সো এই তাড়না কিন্তু আসলে এই ইয়াং জেনারেশন যে যেখানে থাকুক, যে যে ফোর্সে থাকুক, প্রশাসনে থাকুক, যেখানে থাকুক, সবার ভিতরে কিন্তু আছে। শুধুমাত্র একটু আইস ব্রেকিং এর প্রয়োজন ছিল। That was the ice breaking. আমার কাছে একজন দর্শক প্রশ্ন করেছিলেন সরাসরি আমাকেই উল্লেখ করে যে বিডিআর এর তৎকালীন বিডিআর এর যে কারণে যে শাহাদাত বরণ করেছেন এরকম কোন পরিবার বা তাদের সদস্য,
আরেকটু লাউডলি বলতে হবে, হ্যাঁ। হুম।
তৎকালীন বিডিআর এর যে কার্নেজ সেখানে শাহাদাত বরণ করেছেন এরকম কোন পরিবারের সদস্য তারা কোনো মামলা বা কোনো কিছু মানে করার পরিকল্পনা আছে কিনা বা করবে কিনা। আমি পার্টিকুলারলি ওই দর্শকের আনসারে বলতে চাই যে আমি হয়তো বাই নেম এরকম কোনো স্পেসিফিক জানি না, বাট ইন জেনারেল ওটা কিন্তু অলরেডি মামলা আছে, মামলা চলমান এবং এটা এবং হাইকোর্টের একটা শুনানি অপেক্ষায় আছে। এবং এটা আমি এই বিজিবিতে চাকরি করার সুবাদে এতটুকু বলতে পারি যে এই ঘটনার যে গভীরের যে রহস্য, এই রহস্য হয়তো উন্মোচিত হবে, ইনশাল্লাহ উন্মোচিত হবে ধীরে ধীরে।
হুম।
এবং এটার সাথে কারা জড়িত ছিল, কিভাবে,
তার মানে এই পর্যন্ত যা উন্মোচিত হয়েছে তা কি সঠিক উন্মোচন নয় আপনি বলে মনে করেন?
আমি বলবো এখানে এখনো অনেক কিছু আনফোল্ড হওয়ার সুযোগ আছে, নট সুযোগ, আনফোল্ড হওয়ার হবে, আরো অনেক কিছু আনফোল্ড হবে, because এটা একটা রীতিমতো একটা প্ল্যান্ড হত্যাকাণ্ড, এটা কোনো মিউটিনি কোনো কিছু না। আমি ব্যক্তিগতভাবে আমার অভিমত বলতে পারি এটা কোনো মিউটিনি কিছু না, মিউটিনিটাকে দিয়ে এটাকে একটা ভিন্ন একটা রূপ দেওয়া হয়েছে, বাট এটা একটা প্ল্যান্ড হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত, তৎকালীন সরকারের বিভিন্ন পর্যায়ের নেতৃস্থানীয় থেকে শুরু করে এবং যারা এটা জড়িত ছিল, এটা একটা অনেকগুলো চ্যাপ্টার আনফোল্ড হবে। এটা আমরা এটা দেখব এবং ভবিষ্যতে এই দেশবাসীও দেখবেন, আমি এমনটাই আশা করি, আমি গভীরভাবে আশা করি এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, সত্যিকার অর্থে আমি সেনাবাহিনীর একজন প্রাক্তন সেনা অফিসার হিসেবে খুব গর্বের সাথে বলতে চাই যে আমার সেনাবাহিনীটাকে 2009 সালের তৎকালীন বিডিআর কার্নেজের মাধ্যমে কিন্তু এই সেনাবাহিনীটাকে মেরুদণ্ডটাকে ভেঙে ফেলা হয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে যে চেইন অফ কমান্ড, যে আস্থার যে জায়গাটা, বিশ্বাস অবিশ্বাসের যে জায়গাটা, যে রেসপেক্ট, সিনিয়রের প্রতি রেসপেক্ট, কমান্ড এন্ড চ্যানেল, এই জিনিসটার প্রতি যে একটা আস্থাহীনতার জায়গাটাকে শুরু করা হয়েছিল সেটা থেকেই, সেটার ফলাফল যে কি হতে পারে আস্থাহীনতার জায়গাটা, সেটা আমরা বিভিন্ন ইউনিফর্ম ফোর্স গুলোতে দেখতে পাই।
রেজওয়ানা আপা যে একটা জিনিস বলেছিলেন যে আর্মির যে জুনিয়র অফিসার, অর্থাৎ আমরা যদি বলি যে লোয়ার কমান্ড এশেলন, তাদের ব্যাপারে উনি একটা ইস্যু জানতে চেয়েছেন বা রেজ করেছেন। আমি এতটুকু আশ্বস্ত করতে চাই যে আমি আমাদের যে সেনাবাহিনীর যে লোয়ার এশেলন যা বা জুনিয়র অফিসারদের লেভেলে, তারা কিন্তু প্রত্যেকটা অফিসার, আমি ব্যক্তিগতভাবে যতজনকে চিনি, কথা বলেছি, জেনেছি, তারা সবাই কিন্তু বিবেকের কাছে কিন্তু দায়বদ্ধ ছিল, কেউ কিন্তু বিক্রি হয়ে যায়নি এবং ভবিষ্যতে কোনোদিন বিক্রি হবে না। কারণ আপনি একটা জিনিস দেখেন, যেই ছেলেটা বা যেই মেয়েটা 2009 সালে বা 10 সালে তার শিক্ষা জীবন শুরু করেছে, আজকে 24 সালে কিন্তু তার শিক্ষা জীবনটা কোথায় আছে? আপনি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তাকে যে ইতিহাস পড়িয়েছেন, তারপরও আজকে তার ফলাফল দেখেন, তার যে গণজাগরণ হয়েছে, আপনি কি পেরেছেন তাদের মগজ ধোলাই করতে? পারেন নাই। আপনি কি তার ভিতরে কি সম্পূর্ণরূপে কি বীজটা বপন করতে পেরেছেন? পারেন নাই। আজকের যে স্টুডেন্ট, তারা কিন্তু শিক্ষা জীবন, ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের শিক্ষা জীবন শুরুই হয়েছে কিন্তু এই awamileague এর তৈরি করা যে সমস্ত পুস্তক সেগুলো, সেখানে শুধুমাত্র একচেটিয়া কিন্তু একটাই গল্পই শোনানো হয়েছিল, কিন্তু ওই শিক্ষা কারিকুলাম দিয়ে ওই কিছু দিয়ে কিন্তু আপনি তাদের মগজ ধোলাই করতে কিন্তু পারেন নাই। তারা কিন্তু ঠিকই কিন্তু সত্যটা কিন্তু জেনেছে এবং সত্যটা কিন্তু জানতে পেরেছে, because এই জেনারেশন আর এই জেনারেশনের চিন্তা ভাবনা আর আমাদের আগেকার জেনারেশনের চিন্তা ভাবনার ভিতরে কিন্তু অনেক বিস্তর ফারাক আছে। তারা আমরা হয়তোবা তাদেরকে বুঝতে ভুল করেছিলাম, আমাদের কাছে মনে হয়েছিল, বাট তারা কিন্তু এন্ড অফ the day তারা কিন্তু প্রমাণ করেছে যে তারা কিন্তু আসলে আমরা যেরকমটা ভাবি, আমরা যেরকমটা দেখছি, তার পেছনের গল্পটা কিন্তু ভিন্ন। তাদেরকে আপনি যতই কিন্তু মগজ ধোলাই করেন না কেন, তারা কিন্তু ঠিকই সত্যটা এবং তারা কিন্তু সত্যের পক্ষে দাঁড়াতে কিন্তু কার্পণ্য করেনি। আবু সাইদের মতো ছেলেরা কিন্তু পুলিশের সামনে কিন্তু বুক পেতে দিয়ে দাঁড়াতে কিন্তু একটু কার্পণ্য করেনি। তারা কিন্তু আজকের এই ফেসিবাদ সরকারকে কিন্তু উৎখাত করার জন্য তাদের যে স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ড কিন্তু তাদেরকে কিন্তু কেউ কিন্তু শিখিয়ে দেয় নাই, তারা কিন্তু তাদের বিবেকের তাড়না থেকে এসছে। সো এই তাড়না কিন্তু আসলে এই ইয়াং জেনারেশন যে যেখানে থাকুক, যে যে ফোর্সে থাকুক, প্রশাসনে থাকুক, যেখানে থাকুক, সবার ভিতরে কিন্তু আছে। শুধুমাত্র একটু আইস ব্রেকিং এর প্রয়োজন ছিল। That was the ice breaking. আমি বলবো যে জুলাই ইনিশিয়ালি আইস ব্রেকিংটা ছিল 18 সালে একবার, বাট সেটার একটা পরিসমাপ্তি আমরা কিন্তু পাই নাই, because technically এটাকে ডাই ডাউন করা হয়েছিল। But the spark was started from July 2024। So আমি রেসপেক্টফুলি সেই স্টুডেন্টদেরকে আরেকবারও তাদেরকে আমি হ্যাটস অফ স্যালুট দিচ্ছি যে তারা আমাদেরকে যে এই সাহস জুগিয়েছে এই, এবং আমাদের ভবিষ্যতে যে চলার যে পথ চলার যে আলোকবর্তিকা হিসেবে যে নির্দেশনা বা যেটা গাইডেন্স তারা আমাদের সামনে এক্সাম্পল ক্রিয়েট করেছে, আমরা আশা করব যে আমাদের পুরো দেশ এটাকে ফলো করে এগিয়ে যাবে। আমি একটা জিনিস একটু একজন দর্শক স্টুডেন্ট আমার মনে হয় তিনি প্রশ্নটা রেজ করেছেন যে আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যারের যে একটা স্টেটমেন্ট সাম্প্রতিক সময়ে, যেটা বেশ আলোচিত এবং সমালোচিত বলবো। আসলে উনি যে সেন্সই বলেন না কেন, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় এটা কিন্তু বলার মতো উপযুক্ত সময় না। এবং এটা আমি মনে করবো যে আজকে স্টুডেন্ট কেন, আজকে আমি মনে করবো যে সারা দেশের জনগণে কিন্তু সেন্টিমেন্টে কিন্তু মারাত্মকভাবে কিন্তু এটা আঘাত করছে। Because জনগণ এখন আমরা আমাদের বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা যে চেহারা দেখতে চাই, সেই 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 চেহারায় কিন্তু এ ধরনের স্টেটমেন্ট কিন্তু কাম্য না, এবং তাদেরকে কিন্তু আরো শক্ত ভূমিকা এবং আরো বেশি সতর্ক হতে হবে এবং স্টুডেন্ট এবং আমাদের দেশবাসী সবার পালসটাকে বুঝতে হবে, সবার চাওয়াটাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী কিন্তু তাদেরকে মন্তব্য করতে হবে। এবং এই ব্যাপারে আমি অনেক ছোট, আমি এই ব্যাপারে মন্তব্য করার জন্য, তারপরেও আমি একজন সচেতন নাগরিক হিসেবে বলবো যে ওনাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে, যাতে করে ওনাদের প্রতিটা কর্মকাণ্ডের ভিতরে যাতে আমাদের স্টুডেন্টদের যারা আজকে পথে আছে, যাদের রক্ত কিন্তু এখনো শুকায় নাই, যারা কিন্তু এখনো গ্রাউন্ডে আছে, তাদের চাওয়া পাওয়া, তাদের দাবি দেওয়া কিন্তু এখনো আছে। 15 আগস্টও কিন্তু তারা কিন্তু দাঁড়াচ্ছে 32-এ, তো তাদের আন্দোলন কিন্তু আসলে শেষ হয় নাই। তো এই আন্দোলনটা এখনো চলছে। এই সময় কিন্তু এ ধরনের অন্য কোনো ধরনের কমেন্টস বা কোনো কিছু যেটা সবার বিশ্বাসের জায়গাটাতে আঘাত করবে, আমি মনে করবো যে এগুলোতে আরো বেশি সতর্ক থাকাটা অনেক বেশি জরুরি। একটা প্রসঙ্গ এসেছিল যে ফরহাদ কবির ভাই আলোচনা করেছেন যে এসএসএফ প্রোটেকশনের ব্যাপারে। এটা আসলে একটা আইন, because আইনটাকে পরিবর্তন করার মাধ্যমে বঙ্গবন্ধু এবং তার পরিবার, সন্তানাদি এবং তাদের পরিবার সবাইকে এসএসএফ প্রোটেকশনের আওতায় এনে আইনটাকে পরিবর্তন করা হয়েছিল। So absolutely correct, if someone is within the country, তাহলে উনি অটোমেটিক্যালি কিন্তু এসএসএফ এর প্রোটেকশন উনি প্রাপ্ত হন। এটাকে অবশ্যই যত দ্রুততা সম্ভব এটা আইন অনুযায়ী এখন এখন এটাকে পরিবর্তন করার সময় এসছে, কারণ এটা আসলে এটা কোনোভাবেই এটার যৌক্তিকতা আসলে নাই। আমি রিক্রুটমেন্ট প্রসেসের যেই প্রসঙ্গটা ফরহাদ ভাইও বলেছেন, আমি নিজেও এটা বলার আমার একটা ইচ্ছে ছিল, because রিফর্মের অনেক মানে মূল একটা জিনিস হচ্ছে কি, আমরা যে কোনো বাহিনীকে রিফর্ম করতে চাই, যে কোনো ইনস্টিটিউশনকে রিফর্ম করতে চাই, যে ইনস্টিটিউশনাল রিক্রুটমেন্ট হতে পারে, এটা একটা ইউনিফর্মদের একটা ফোর্স রিক্রুটমেন্ট হতে পারে, সেটাতে স্বচ্ছতা একটা অনেক বড় জিনিস। ওনারা প্রশংসা করেছেন যে সেনাবাহিনীর রিক্রুটমেন্ট প্রসেসটা, ডেফিনেটলি আমিও নিজেও অনেকবার অনেক রিক্রুটমেন্ট প্রসেসের সাথে জড়িত ছিলাম। তো আমি দেখেছি যে এখানে আসলে আমরা এককভাবে আমাদের সিদ্ধান্তেই আমাদের নিজস্ব অফিসারদের মাধ্যমেই আমরা কিন্তু রিক্রুটমেন্টটা করতে পারি। আমি নিজেও সম্পূর্ণ দায়িত্বে ছিলাম রিক্রুটমেন্টের, আমি দেখেছি কিভাবে আমরা আমাদের পাওয়ারটাকে, আমাদের এক্সারসাইজ করতে পারি এবং আমরা আমাদের সিদ্ধান্তটাকে সম্পূর্ণ প্রয়োগ করে সঠিকভাবে কিন্তু রিক্রুটমেন্ট করতে পারি। এটাকে এক্সাম্পল হিসেবে নিয়েও কিন্তু রিক্রুটমেন্ট করার মতো বিভিন্ন ধরনের রিফর্ম করতে পারেন। আমি নিশ্চিত যারা আছেন তারা অনেক বেশি মেধাবী, তারা এই ধরনের রিক্রুটমেন্ট প্রসেসটাই ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে চালু করবেন। তবে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যদি ঢোকার সময় যদি টাকা দিয়ে ঢুকতে হয়, যেটা অনেক আলোচনা হচ্ছে, তো ডেফিনেটলি আমি যদি আজকে 5 লাখ টাকা খরচ করি, আমি কিন্তু 50 লাখ টাকা তুলে নেওয়ার জন্য কিন্তু আমার একটা এইম থাকবেই, সো স্বাভাবিক। তো আমার শুরুটাই হচ্ছে আমার মানে ব্যাকডোরের মাধ্যমে।
দুর্নীতির মাধ্যমে।
তো আমি কিন্তু আমার সারা জীবনের পথ চলার জন্য আমি কিন্তু ওই ব্যাকডোরেরটাই কিন্তু চিনে আসলাম, ফ্রন্ট ডোর কি জিনিস আমি কিন্তু আর চিনি না।
এবং এটারও একটা জাস্টিফিকেশন থাকে, একটা জাস্টিফিকেশন থাকে, এটা টাকা দিয়ে এসছি, মাগনা কেন তোমাকে সার্ভিস দিবে? এরকম কম চিটাগংয়ের একজন বলেছেন না?
হ্যাঁ, আমরা কিন্তু অনেক অনেক পুলিশ অফিসার বা অনেক পুলিশ কর্মকর্তার মন্তব্য কিন্তু শুনেছি।
তারা প্রকাশ্যে বলেছে।
হ্যাঁ, তারা কিন্তু প্রকাশ্যে বলেছে।
হ্যাঁ, প্রকাশ্যে বলেছে।
অর্থাৎ ওই যে বললাম আমি, তারা একটা পর্যায়ে গিয়ে কেমন যেন আমাদের দেশে দুর্নীতিটা কেমন যেন একটা প্রাতিষ্ঠানিক একটা একটা রাইট পেয়ে গিয়েছে যে দুর্নীতিটা আসলে দুর্নীতি পর্যায়ে ছিল না। সো আমি সবশেষে একটা জিনিস শুধু একটু আজলি বলবো যে আমাদের যারা এখনো গ্রাউন্ডে আছে, আমাদের যে ইয়াং জেনারেশন, জেনারেশন জেড আমরা যাদেরকে বলি, সো আপনারা যেই চেঞ্জটা নিয়ে এসছেন, আপনারা এতটুকু নিশ্চিত থাকেন যে আপনাদের সাথে পুরো দেশ আছে, পুরো জাতি আছে।
জি, শেষ।
এবং আমি মনে করবো যে এই আর্মি বলেন, পুলিশ বলেন, আনসার, বিজিবি, যাই হোক, সবাই কিন্তু এই দেশেরই অংশ। আমরা সবাই কিন্তু দেশের, সবাই কিন্তু আপনাদের সাথে আছে। আপনারা ভয় পাবেন না। আমি স্টুডেন্টদেরকে বলবো ভয় পাবেন না। আপনারা আপনাদের সিদ্ধান্তে, আপনাদের যেই উদ্দেশ্যে আপনারা মাঠে নেমেছেন, সেই উদ্দেশ্যে আপনারা বহাল থাকুন। ইনশাল্লাহ আমরা একটা পরিবর্তিত bangladesh দেখব, আমরা একটা সুন্দর bangladesh দেখব, যে bangladesh এ হয়তো বা এ ধরনের কোনো ধরনের চাটুকারিতা থাকবে না, তেলবাজি আমরা যেটাকে বলি খুব কমনলি, এ ধরনের কোনো কিছু থাকবে না। সুন্দর সুস্থ একটা bangladesh আমরা দেখবো, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। আমি পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আমাকে 1 লাখ টাকা দিতে হবে না, আমি একটা ইনফরমেশন চাইতে গেলে আমার কলার চেপে ধরবে না, আমার টুটি চেপে ধরবে না, because ইনফরমেশনটা পাওয়াটা আমার রাইট। তো আপনি আমাকে ইনফরমেশন দিতে বাধ্য একটা সার্টেন লিমিট পর্যন্ত। সো এই ধরনের একটা bangladesh আমিও দেখবো।
রাইট।
এটা আমি স্টুডেন্টদেরকে যারা আন্দোলনরত আছেন তাদেরকে মানে আশ্বস্ত করতে চাই যে দেশবাসী আপনাদের সাথে আছে, আপনারা থাকুন আপনাদের সঠিক পথে। ইনশাল্লাহ আপনাদেরও যেমন বিজয়, আমরাও চাই এটা আমাদের এই বিজয়টা হবে। এবং আমরা সুন্দর একটা bangladesh ইনশাল্লাহ ভবিষ্যতে দেখবো, এমনটা আমরা আশা করি।
ধন্যবাদ।